দেখেন, আমাদের টপিক হচ্ছে মোমেন্টাম এক্সস্টশন, ঠিক আছে? মোমেন্টাম এক্সস্ট, ঠিক আছে, ঠিক আছে, এক্সস্ট, এক্সস্ট মানে একটা মোমেন্টাম কখন ক্লান্ত হয়ে যায়।
এক্সেকশন।
এখন অনেক সময় আপনি দেখবেন যে শুধু মোমেন্টাম হচ্ছে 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 হচ্ছে, আপনি ট্রেড প্লেস করলেন তখন রিভার্সাল হয়ে গেল গা, আবার যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আপনি ট্রেড প্লেস করলেন রিভার্সাল, তখনই আপনার মোমেন্টাম শুরু হয়ে গেল গা। এরকম অনেক ক্ষেত্রেই হয়, ঠিক আছে? তো মোমেন্টামটা কিভাবে এক্সস্ট হয় দেখেন, যখন একটা মোমেন্টামে ধরেন কোনো অর্ডার ফ্লো মেনটেন করবে না, লাইক যেরকম একটা ছোট বড়, দেন একটা আবার বড় বা আবার একটা ছোট, ঠিক আছে, এরকম হচ্ছে, মানে বড় হচ্ছে, আবার বড় হচ্ছে। ধরেন যে আমি এখানে আরেকটু বড় করে দিই, ঠিক আছে, ধরেন আরেকটু বড় করে দিই, বড় হচ্ছে বড় হচ্ছে আবার ছোট হচ্ছে, দেন এইরকম একটা বড় ক্রিয়েট করলো, হ্যাঁ এরকম একটা বড় ক্রিয়েট করলো, ওকে, তখন হয়ে গেল কি আমাদের মোমেন্টাম এক্সস্ট। মোমেন্টাম এক্সস্ট আপনি কিভাবে বুঝবেন? মোমেন্টাম এক্সস্টের ক্ষেত্রে 3 ক্যান্ডেল থাকা সব থেকে জরুরি, বাট 3 ক্যান্ডেল না হলেও চলবে, 4 ক্যান্ডেল, ঠিক আছে? ওই 4 ক্যান্ডেলের মধ্যে সবচাইতে বড় যে ক্যান্ডেলটা লাস্টে ক্রিয়েট করবে সেটাই ওই ক্যান্ডেলের মাধ্যমে আমাদেরকে নির্দেশ করবে হচ্ছে মোমেন্টামটা এক্সস্ট হয়ে গেছে, মোমেন্টামটা ক্লান্ত হয়ে গেছে, এখন তাদের চলার জন্য আর কোনো শক্তি নাই, তারা এখন কি করবে, রেস্ট করবে, দেন অপোজিট পার্টিকে আসার সুযোগ দিবে, ঠিক আছে?
জি।
তো অপোজিট পার্টি কার আসবে, সেলার আসবে, কথা ক্লিয়ার? এখন এইখান থেকে যদি সেলার স্ট্রং ঢুকে, আপনাকে তো দেখানো হয়েছে যে কি কোনটা সেলিং স্ট্রং ক্যান্ডেল, রাইট? যদি ওই সেলিং ক্যান্ডেলটা এখানে স্ট্রং ঢুকে, দেন আপনি সেলিংয়ের সাথে এক ক্যান্ডেল কন্টিনিউ করবেন, বুঝতে পারছেন?
জি।
মানে যখন সেলিংটা আসবে দেন তখন আপনি সেলিংয়ের সাথে এক ক্যান্ডেল আপনি এখান থেকে কন্টিনিউ করে দিবেন। দেখেন কিভাবে এক্সস্ট হয়, আপনি ভালো মতো দেখেন মোমেন্টামটা, লাইক যেরকম এইরকম এই যে আপে যাচ্ছে, হ্যাঁ এই যে ছোট হচ্ছে, দেন আবার একটা বড় ক্যান্ডেল এখান থেকে ক্রিয়েট করলো মার্কেট, এবং লাস্ট ক্যান্ডেলের মাধ্যমে একটা এক্সট্রিম পাওয়ার মানে প্রেশার ক্রিয়েট করলো, বা এত বড় একটা ক্যান্ডেল বানালো, উপরের দিক থেকে একটা উইক থাকতে পারে বা নিচের দিকে একটা উইক থাকতে পারে, কোনো ম্যাটার না। 4 ক্যান্ডেলের মাধ্যমে মার্কেট যখন খিচকায় গেছে এবং লাস্ট ক্যান্ডেল দিয়ে যখন সমস্ত পাওয়ার ইনভেস্টমেন্ট মানে শেষ করা বোঝানো হয়ে গেছে, দেন এই মোমেন্টামটা একটা এক্সস্ট মোমেন্টাম, একটা ক্লান্ত মোমেন্টাম। এই মোমেন্টামটা একটা ক্লান্ত মোমেন্টাম, তারা এখন মার্কেটে কি করবে জানেন, রেস্ট করবে এন্ড অপোজিট পার্টিকে আসার সুযোগ দিবে। দেন অপোজিট পার্টি যদি এখান থেকে স্ট্রং ঢুকে, দেন আপনি এখান থেকে সেলিংয়ের জন্য কন্টিনিউ করতে পারেন, ঠিক আছে? তাহলে মোমেন্টাম এক্সস্ট আপনি কীভাবে চিনবেন? মোমেন্টাম এক্সস্টটা কি আপনি শুরুর কোনো বড় ক্যান্ডেল দিয়ে চিনতে পারবেন? ধরেন এরকম একটা বড় ক্যান্ডেল করলো, তারপরে এরকম হইলো, এরকম হইলো, এরকম হইলো, এরকম করে তো আপনার মোমেন্টাম এক্সস্ট কিন্তু কল্পনা করতে পারবেন না, নাকি কল্পনা করতে পারবেন?
জি।
এরকম করে কোনো কল্পনা করা যাবে না।
জি।
যদি এরকম হয়, কথার কথা, যদি এরকম হয় মোমেন্টাম, ধরেন এই যে এরকম আসলো, তারপর হইতেছে এই যে এরকম আসলো, দেন তারপর হইতেছে আপনার ধরেন এই যে এরকম, আমি আরেকটু বুঝাই দিই, ধরেন এই যে এত বড় একটা ক্যান্ডেল দিল, ঠিক আছে, তারপরে আবার এই যে এরকম দিল, এটার মাধ্যমে কি মোমেন্টাম এক্সস্ট হয়েছে? না, এটার মাধ্যমে মোমেন্টাম এক্সস্ট হয় নাই।
জি না।
এই যে বিগ ক্যান্ডেলটা আসছে না, এই বিগ ক্যান্ডেলটা আসতে হবে আমাদের 3 মানে 4 ক্যান্ডেলের পর, 4 বা 5 ক্যান্ডেলের পর।
জি।
কথা ক্লিয়ার? মানে একটা মোমেন্টাম, মাঝখানে কোনো রেট থাকা যাবে না, টোটালি একটা মোমেন্টামের পরে আমাদের এরকম একটা ক্যান্ডেল থাকা লাগবে। দেন আমরা এটাকে বুঝতে পারবো কি যে একটা মোমেন্টামটা কি হয়েছে, এক্সস্ট হয়েছে। কথা ক্লিয়ার? এটা আমরা কি বুঝতে পারবো? মোমেন্টামটা এক্সস্ট হয়েছে। লাইক যেরকম এইরকম ক্যান্ডেল, এই যে এরকম একটা বড় ক্যান্ডেল, দেন হইতেছে এরকম একটা ক্যান্ডেল, ঠিক আছে, এরকম একটা ক্যান্ডেল।
জি ভাইয়া।
তাহলে এটা হইতেছে একটা মোমেন্টাম, ঠিক আছে। এটা কি এক্সস্ট হয়েছে? নো, এটা এক্সস্ট হয় নাই। যদি মোমেন্টামটা কিভাবে এক্সস্ট হবে? মোমেন্টামটা এক্সস্ট হবে হচ্ছে এরকম, এরকম, এই যে এইরকম, হ্যাঁ এই যে এরকম বিগ ক্যান্ডেলের মাধ্যমে, ঠিক আছে।
৪ নাম্বার বা ৫ নাম্বার ক্যান্ডেলটা বড় হইতে হবে না ভাইয়া?
হ্যাঁ, 4 বা 5 বা 4 বা 5 বা 3 নাম্বার ক্যান্ডেলও যদি সবচাইতে বড় হয়, ঠিক আছে, ওইটাও হয়ে যাবে কি মোমেন্টাম এক্সস্ট, ঠিক আছে, মোমেন্টাম এক্সস্ট।
জি ভাইয়া।
Welcome back to my YouTube channel. এখন আমি এই ক্যান্ডেলের পরে একটা ট্রেড প্লেস করব সেলিংয়ের জন্য। $350 একটাই ট্রেড প্লেস করব। শুধুমাত্র আমার স্টুডেন্ট জানে এটা কোন লজিকে ট্রেড প্লেস করছি, আমি তাদেরকে এটা এক্সপ্লেন করে দিছি। দেখেন আমার নলেজ কতটুকু পিওর, ঠিক আছে। আমি এমন জিনিসই আমার স্টুডেন্টদেরকে শেখাই যেটা আমার নিজের কনফিডেন্স আসে, তারা বলতে পারবে যে আমি কেন লাইভে $350 একটা ট্রেড প্লেস করলাম, দেন কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে, তারা ভালো মতো জানতে পারতেছে যে কেন এখানে রিভার্সাল আসলো। ওকে, এটাই পিওর নলেজ 100%। দেখেন ক্যান্ডেল হয়ে দৌড় দিছিল আপের দিকে, বাট চলে আসলো কোথায়? ডাউনে। এই লজিক কি আপনারা শিখতে চান? শিখতে চাইলে এখন আমাকে মেসেজ করেন হোয়াটসঅ্যাপে। Pure knowledge, very very good reaction. <laughs> আর ট্রেড প্লেস করবো না, একটাই ট্রেড এখানে করলাম। বাই বাই, আল্লাহ হাফেজ। ওকে, আর একটা ট্রেড প্লেস করে দিলাম এখানে আপের দিকে, ঠিক আছে। কারণ হচ্ছে প্রিভিয়াস যে ক্যান্ডেলটা হইতাছে এইটাও কি ক্যান্ডেল, এইটাও আমাদের মানে স্টুডেন্ট জানে। তো দেন এই ক্যান্ডেলের পরে কি করতে হয় এইরকম স্টক মার্কেটে সেটাও সবাই ভালো করেই জানে। শুধুমাত্র কনফিডেন্সের জন্য দেখেন, যে লজিক দেখেন, শিখেন আর ট্রেড প্লেস করেন। আপনাদের জন্য দেখেন টোটালি লাইভ মার্কেটে ট্রেড প্লেস। ওকে, সে 100% গ্রিন হবে, 100% গ্রিন হবে, 100% চান্স নাই রেডের। এটাই নলেজ, পিওর নলেজ। এরকম নলেজ শিখতে চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ।